কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
ছোট পর্দার চেনা মুখ Sumi Har Chowdhury. Star Jalsha, Sun Bangla ও অন্যান্য চ্যানেলে বেশ কয়েকটি ধারাবাহিকে অভিনয় করেছেন সুমি। কিন্তু বেশ কিছু সময় ধরে ধারাবাহিকে আর দেখা যাচ্ছে না সুমিকে। হঠাৎ পূর্ব বর্ধমানের খণ্ডকোষ এলাকার কাছে মানসিক ভারসাম্যহীন অবস্থায় ঘুরে বেড়াতে দেখা যায় তাকে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
সোমবার আরামবাগের রাস্তায় বাসস্ট্যান্ডে বসে থাকতে দেখা যায়। পরনে কালো শার্ট, হাফ প্যান্ট, উস্কো খুস্কো চুল, দিকশূন্য হয়ে হেঁটে চলেছেন। স্থানীয়রা প্রথমে চিনতে না পারলেও পরে কথা বলে জানতে পারেন সুমির পরিচয়। সুমি যে অভিনেত্রী সে কথা নিজেই জানিয়েছেন। নামও বলেন। বাড়ি বেহালায়। বাড়িতে কে কে আছেন ঠিক করে মনে করতে পারছেন না। উচ্চশিক্ষিত, ইংরাজিতে অনর্গল কথা বলে যেতে পারেন। বয়স প্রায় 40। সেখানকার স্থানীয়রা তাকে বর্ধমানের একটি হোমে দিয়ে আসেন। স্টার জলসার Tumi Ashe Pashe Thakle ধারাবাহিকে নিয়মিত অভিনয় করেছিলেন সুমি। সুমির বিষয়ে জানতে ধারাবাহিকের নায়ক রোহানের সঙ্গে যোগাযোগ করলে অভিনেতা বলেন, সুমিদের একটি মেয়ে আছে, সেটে বসে মাঝে মধ্যেই ভিডিও কলে কথা বলতেন। স্বামীর বিষয়ে কিছু জানি না। শিক্ষিত, অনেকের তুলনায় একটু আলাদাও। রোহান আরও বলেন, এই খবর শুনে যোগাযোগ করারও চেষ্টা করেছি, কিন্তু কোনো সম্ভব হয়নি। ফোন মেসেজ করেছি, উত্তর মেলেনি। খুব খারাপ লাগছে। কোন পরিস্থিতির সম্মুখীন হয়ে এমন পরিণতি হলো সুমির, সেই উত্তর জানা এখন সময়ের অপেক্ষা।